হরে কৃষ্ণ।
গোস্বামীগণের বিগ্রহদের নাম স্মরণ। জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে, জীব গোস্বামীর প্রাণধন হে। জয় রাধা মাধব রাধা মাধব রাধে, জয় দেবের প্রাণধন হে। জয় রাধা মদন মোহন রাধা মদন মোহন রাধে, সনাতনের প্রাণধন হে। জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে, রূপ গোস্বামীর প্রাণধন হে। জয় রাধা গোপীনাথ রাধা গোপীনাথ রাধে, মধু পণ্ডিতের প্রাণধন হে। জয় রাধা মদন মোহন রাধা মদন মোহন রাধে, সতীনাথের প্রাণধন হে। জয় রাধা রমন রাধা রমন রাধে, গোপাল ভট্টের প্রাণধন হে। জয় রাধা বিনোদ রাধা বিনোদ রাধে, লোকনাথের প্রাণধন হে। জয় রাধা গোকুলানন্দ রাধা গোকুলানন্দ রাধে, বিশ্বনাথের প্রাণধন হে। জয় রাধা গিরিধারী রাধা গিরিধারী রাধে, দাস গোস্বামীর প্রাণধন হে। জয় রাধা শ্যাম সুন্দর রাধা শ্যাম সুন্দর রাধে, শ্যামানন্দের প্রাণধন হে। জয় রাধাকান্ত রাধাকান্ত রাধে, বক্রেশ্বরের প্রাণধন হে। জয় গান্ধর্বিকা গিরিধারী গান্ধর্বিকা গিরিধারী রাধে, সরস্বতীর প্রাণধন হে। জয় রাধা মাধব রাধা মাধব রাধে, শ্রীল প্রভুপাদের প্রাণধন হে। জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে, জীব গোস্বামীর প্রাণধন হে। জয় রাধা মাধব রাধা মাধব রাধে, জয় দেবের প্রাণধন হে।